আসছে নতুন বছর। বর্ষবরণের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন দেশ জুড়ে। চৈত্র সংক্রান্তির শেষে পুরনো বছরের বিদায় আর নতুন বছরের শুভাগমনের অপেক্ষায় দাঁড়িয়ে গোটা দেশ। আবহমান কাল ধরে রঙে, বর্ণে, বৈচিত্র্যে, পোশাকে, খাবারে এটি বাঙালির অন্যতম জাতীয় উৎসব। দেশের গ্রাম থেকে শহরে, পাড়া মহল্লায় সবখানে ব্যাপক আয়োজনে পালিত হবে বর্ষবরণের উৎসব। তিন পার্বত্য জেলাতেও পুরোদমে চলছে বর্ষবরণ, অর্থাৎ বৈসু, সাংগ্রাই, বিজুর নানা আয়োজন। শুভ নববর্ষ। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।